গোগো মন্দিরে যাবে বললো, তাই কাজকর্ম সেরে ভগবানের জন্য একটু পিঠে করে পাঠালাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। কাল রাতে অনেকগুলো বাসন ছিল, সেগুলো ধোয়া হয়নি, ঠান্ডা ছিল বলে আর ভালো লাগছিল না ঠান্ডা জলে হাত দিয়ে বাসন ধোয়ার জন্য। এই সকালবেলা এখন ধুয়ে দিলাম, এগুলো উবুর করে রাখছি, রান্না বসাবো। তবে জয়িতা স্কুল চলে গেছে ওর পরীক্ষা দিতে, আর ওটা উবুর করে আমি এখন একটুখানি চা করে নিচ্ছি, হার্বাল টি। বাটির মধ্যে দুধ দিয়েছি, একটু গরম হয়ে যাওয়ার পর এই হার্বাল টিটা দেওয়ার পর তার মধ্যে একটুখানি গুড় দিয়ে দিলাম। গুড়টা চিনির মতো ইউজ করা যায়, একটু গুলে নিয়ে একটু ফুটে গেলে তারপর নামিয়ে নেবো। খুব সহজে করে, যেটা ছাঁকতেও লাগে না। ওই গাছ গাছরা দিয়ে বানানো। তো এখন কাপে ঢেলে নিচ্ছি, এটাকে এখন খাওয়া দাওয়া হবে। তারপরে রান্না বসিয়ে দিয়েছি। গৌ আবার কলেজে যাবে বলছে, কালকে আবার অনেকগুলো ডাল নিয়ে এসছে, মটর ডাল নিয়ে এসেছে, সেটা এখন ঢেলে রাখছি। এখন মটর ডাল রান্না করবো। বেশিরভাগ আমার মটর ডালটা রান্না করতেই ভালো লাগে। তো এই এখন প্রেশার কুকারের মধ্যে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, এটা একটা কাঁচা লঙ্কা দিয়ে ধুয়ে নেবো। আর হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়েছি, সেই জলটা গরম হয়ে গেছে। এই গরম জলই একটুখানি ডালের মধ্যে দিয়ে দেবো, তাহলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এটা বসিয়ে দিয়ে তারপর চালটাও দিয়ে দেবো। মানে জল গরম দিলে ঠান্ডাতে আর ডাল ছিটকে যায় না, নইলে আবার ছিটকে গেলে সেদ্ধ হতে দেরি হয়। ওইরকমভাবেই করি, গরম জল দিয়ে ডাল বসিয়ে দিলাম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে মটর ডাল যেহেতু। ভাত ডাল বসানোর পর আনাজ বানিয়ে নিয়েছিলাম। তো আজকে ফুলকপির ডালনা করছি, আলু দিয়ে করেছি। এখন একটু আদা বাটা, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে করছি, বড়িও ভেজের মধ্যে দিয়ে দিয়েছি, জল দিয়ে দেবো। আর পাশে গেছে মটর ডালটা সাঁতলে নিয়েছি টমেটো দিয়ে। এটা হচ্ছে কুমড়োর ওপরের অংশ, জানি দানা সমেত যেটা থাকে সেটাকে পকোড়া করবো, তাই এরকম করে চটকে নিয়েছি। কচি কুমড়োর পকোড়াটাও ভালো লাগে, কচি কুমড়োর যে দানাগুলো হয়, এটা একটু বয়স হয়েছে তাই পাকা কুমড়ো, এটাও বেশ ভালো লাগবে, দানাগুলো মটমট করবে, মচমচে হয়ে যাবে। বেসন আর চালের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন দিয়ে মেখেছিলাম, সেটাই ছোটো ছোটো করে বড়া করে ভগবানকে দেখো ভোগ নিবেদন করেছিলাম, সাথে শসা আর আলু সেদ্ধ দিয়েছিলাম। তো এখন গোগোর টিফিন বাটি সাজিয়ে দিচ্ছি, ও বললো খাবো না মা, টিফিনে দিয়ে দাও। ও আবার কলেজে গিয়ে টাইম মতো খেয়ে নেয়। আমরা পরে প্রসাদ পাবো, এখনও প্রসাদ পাওয়ার টাইম হয়নি, ও বেরিয়ে যাক, তারপরে সাড়ে নটা দশটা বাজবে তখন খাবো। আর বৌজি এখন কাজ সারছে তাই জন্যই।
তো আজকে তো শনিবার, গোগো বিকেলবেলা মন্দিরে যাবে। আমি একটু নারকোল বানিয়ে নিয়েছি, এটাকে দিয়ে পিঠে করবো, নিতাই করার জন্য একটু নিয়ে যাবে।
সবার প্রথমে আখের গুড় দিয়েছি কড়াতে, সেটাকে একটু গলিয়ে নিলাম। নেওয়ার পর এখন নারকোলটা দিয়ে দিয়েছি। নারকোলটা মাখিয়ে নেবো নার গুড় দিয়ে, আখের গুড় দিয়ে আমি মাখাই, খেজুর গুড় আছে সেটা ব্যাটারের মধ্যে দিয়েছি, ওটা আগেই মেখে নিয়েছি, ব্যাটারটা ভালোভাবে গুলে যাবে। আর একটু চিনিও দিয়েছি। এখন পাটিসাপটা করে নিচ্ছি, আর একটুখানি মালপোয়ারও করার ইচ্ছা আছে, এটা করে নিই, তারপর যেটুকুনি সময় থাকবে তখন আবার মালপোয়াগুলোও বানিয়ে নেবো। পাটিসাপটাগুলো ননস্টিক প্যানেও ভালো হয়, আমি আর লোহার চাটুতে করি, এটা আমি ভালোভাবে পারি, তাই জন্য লোহার চাটুটা খুব সুন্দর গরম হয়ে গেলে না প্রত্যেকটা পাটিসাপটা খুব সুন্দরভাবে ওঠে। আমি অতটা প্যানে করি না। যাই হোক, দেখো প্রত্যেকটা খুব সুন্দরভাবে উঠে আসছে। আর মালপোয়াও করে নিয়েছিলাম, আর এখানে পাটিসাপটা করে নিয়েছি। তো এখন ভগবানের জন্য একটুখানি গুছিয়ে রেখে দেবো। গো কলেজে গেছে, কলেজ থেকে এসে ও মন্দিরে যায়, আর আমি একটু ভগবানকে গোপালকে দিয়ে দেবো। দুটো পাটিসাপটা করেছি, সেগুলো একটু ভোগ লাগিয়ে দিয়েছিলাম। এটা হলো সন্ধ্যাবেলা, মানে ছটা বাজে এখন, সন্ধ্যাবেলা বলছি। ও রেডি হয়ে গেছে, কলেজ থেকে এসে খেয়ে দিয়ে আর চলে যায়। তো ওকে বললাম নিয়ে যেতে, ও নিয়ে যাবে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।